লং একটা জার্নি করে চলে যাচ্ছি একটু ঘুরতে। কোথায় যাচ্ছি এই বিআরটিসি বাসে করে সেটাই থাকবে আজকে ছোট্ট একটা ব্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্টোরি অফ রোকেয়াতে স্বাগতম। চলে যাচ্ছি ঘুরতে ঘুরতে অনেক দূরে। যাই হোক, দূরটা অনেক হলেও আনন্দটা বেশ ভালো লেগেছে। তো আজকে আমরা বিআরটিসি বাসের দোতলায় উঠেছি। তো আমি সেই ছোটকালে আমার মার সাথে উঠেছিলাম, আর এই পর্যন্ত মানে বিয়ের পরে আমি এই দোতলা বাসের ওপর সিটে তাও উঠিনি। বেশ ভালো লেগেছে। আমার মেয়েও অনেক আনন্দ পেয়েছে, কারণ আমার মেয়েও কখনো উঠেনি। ও বলল যে আম্মু উপরে চলো না। তো যাই হোক, মেয়ের আবদারে আমরা আসলে উপরে উঠলাম। আর উপরে বসার এমনিও আমারও ইচ্ছা ছিল। সে কি পরিমাণ বাতাস, ঠান্ডা ছিল কিন্তু গরমও ছিল, কিন্তু বাতাসটার কারণে বেশ ভালো লেগেছে। তো যাই হোক, ঘুরতে ঘুরতে কিন্তু আমরা চলে এসেছি সেই আসল জায়গা। সেটা কোথায়? মেলায়। এই মেলাটা হচ্ছে পূর্বাচলে, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা তিরিশতম। সেখানে চলে এসেছি আমরা। তো বিআরটিসি বাসে করে আমরা নেমে গেছি, তারপর অনেকখানি হেঁটে তারপর সেই বাণিজ্য মেলায় যেতে হবে। যাই হোক, এই আনন্দটা মুহূর্তটা অন্যরকম। অনেক জার্নিং হলেও কিন্তু তবু যে মজা পেয়েছি, অনেক আনন্দ লেগেছে। অনেক মানুষ অনেক কথা বলে, এত দূরের জার্নিং অনেক দূর, কিন্তু আসলে কি যদি আনন্দটা চিন্তা করি না, তাহলে না এই দূরের কথা মনেই আসে না। আমার বেশ ভালো লেগেছে। অনেকটা জার্নিং হয়েছে, কারণ আমরা সাভার থেকে সেই পূর্বাচলে গিয়েছি, তাই অনেকটা দূরের পথে জার্নিং করে গিয়েছি। কিন্তু আনন্দ যে বলে কথা, এই তো সেই ঢাকা আন্তর্জাতিক তিরিশতম বাণিজ্য মেলা, বেশ ভালো লেগেছে। আমার মেয়ে তো এখন ছবি তুলবে, ওদের এই ছবি তোলার জন্য আমি আর ভিডিও তেমন করতে পারিনি। এইখান দিয়ে আমার হাজবেন্ডও ছবি তুলবে, তো আমার ছেলেটা রাগ করেছিল, ও জানি কি চেয়েছিল আমার এতটা খেয়াল নেই। সে কিছুটা না দিলেই এরকম রাগ করে। আসলে বাচ্চারা এরকম করলে তখন এক জায়গায় গিয়ে না অনেকটা বিরক্ত লাগে। তো যাই হোক, আমি তো বেশ আনন্দ মতন ছবি তুলেছি, ভিডিও করেছি, কারণ কি এই ঘোরার আনন্দটা একটু অন্যরকম। আর আমি সব সময় এই বাণিজ্য মেলায় আগে যেতাম, প্রায় সাত বছর ধরে আমি এই বাণিজ্য মেলায় যাই না, হয়তো একটু দূরে পড়ে গিয়েছিল তাই। তো এই অনেক বছর পরই আবার চলে গেলাম। এখানে যেই সুন্দর করে সাজগোজ হয়েছে, মানে যেই সুন্দর সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, এত ভালো লাগে। আসলে পঞ্চাশ টাকার টিকিট আর গাড়িতে আওয়া যাওয়ার এগুলো কোনো ব্যাপারই না। যদি এগুলো দেখি মনটা ভরে যায়। আমি তো তেমন একটা কেনাকাটা করতে আসি না, সবসময় বাণিজ্য মেলায় আসলেই আমি একটু ঘুরতে আসি, ছবি তুলতে আসি। আমার কাছে এগুলোই অনেকটা ভালো লাগে। বাণিজ্য মেলায় কেনাকাটা আর কি করব, বাণিজ্য মেলায় গিয়েছি এতটুকুই রাখলে চলে। তো সেইখানে আমার ছেলে ঝর্ণা পানিটা শরীরে আসছিল, তাই ওই এরকম করছিল। তো এটার ভেতরেই প্রথমে আমরা যাই, কারণ কি ওখানে যাওয়ার পর আমরা একটু খাওয়া দাওয়া করে তারপরে একটু বাহিরের কেনাকাটা করব। ওই যে বললাম আমি তেমন একটা কেনাকাটা করি না, কিন্তু কিছু তো খাবারের জিনিস কিনতে হবে। আমি সবসময় বাণিজ্য মেলায় খাবারের জিনিসটাই নেই, কারণ এটা একটা স্মৃতি হিসাবে আমি নিয়ে যাই, আমার কাছে বেশ ভালো লাগে। এই তো কি সুন্দর জায়গা না, বেশ ভালো লেগেছে, অনেক বড়। তো এইখানে একটা লিফট ছিল, সিঁড়ি লিফট। সেই সিঁড়ি লিফটে ওঠার জন্য আমার ছেলে কাঁদছিল, কিন্তু উঠায়নি। তো এইখানে হচ্ছে পাকিস্তানি থ্রি পিস বিক্রি করে, আরও অন্যান্য কম মানে বিদেশ থেকেও এসেছিল এক একটা জিনিস, না আমি ঘুরিনি।
তাই এখানে আর আমার যাওয়া হয়নি। আমি মানে অল্প একটু ঘুরেই ভেবেছিলাম তেমন একটা কিছু নেই, তাই এসে পড়েছিলাম। এখানে কম্বল, চাদর বা কুশন অনেক কিছুই বিক্রি করছিল, বেশ ভালো লেগেছিল। আমি তো এত বড় কিছু কেনাকাটা করবো না, এগুলো নিয়ে যেতেও অনেকটা কষ্ট হবে। যে যাদের নিজের গাড়ি আছে তারা এত বড় বড় জিনিস কেনাকাটা করে নিয়ে যেতে পারবে। যাই হোক, ঘোড়া গাড়ি অনেকটা ভালো লাগলো, কাচের জিনিস ছিল কিছু, আরও অনেক অনেক ভিডিও ছিল কিন্তু আমি সবগুলো নিতে পারিনি। তো আজকের ব্লগটা এখান থেকেই শেষ করলাম। যাই হোক, নেক্সট ভিডিও থাকবে পরের দিনে, তো ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।